জীবন মানে এক অসীম যুদ্ধ। কেউ হারে, কেউ জিতে, আবার কেউ হার মানে না। তেমনই এক সংগ্রামী নারীর নাম নূর বেগম, বয়স পঞ্চান্ন। নূর বেগম চট্টগ্রামের আনোয়ারা উপজেলার তিন নম্বর রায়পুর ইউনিয়নে জন্মগ্রহণ করেন। উনিশশো একানব্বই সালে ভয়াবহ ঘূর্ণিঝড়ের দুই বছর পর জীবনের সবচেয়ে বড় সম্পদ স্বামী মাহমুদ হোসেনকে হারিয়ে ফেলেন তিনি। সেই থেকে একা পথ চলা, একা জীবন সংগ্রাম। স্বামীর মৃত্যুর পর জীবন যেন থমকে গিয়েছিল। চোখে অন্ধকার, বুক জুড়ে এক অজানা ভয়। কিন্তু ভেঙে পড়া নারী নন নূর বেগম। তিনি জানতেন হার মানলে জীবন থেমে যাবে, কিন্তু তাকে তো বাঁচতে হবে পরিবারের জন্য, নিজের অস্তিত্বের জন্য। ছোট ছোট কাজ করে সংসার চালানো, প্রতিবেশীদের সহায়তা নেওয়া, আবার কখনো না খেয়ে দিন পার করে দেওয়াই ছিল তার জীবন। কিন্তু মুখে ছিল না একটিবারও অভিযোগের শব্দ। চোখে শুধু ছিল একরাশ দৃঢ়তা। এই জীবন যুদ্ধ নিয়ে লড়েছেন মাথা উঁচু করে। কখনো বিলে পুরুষের মতন, কখনো যুবকের মতো কৃষি কাজ করে নিজেকে তিলে তিলে গড়ে তুলতে চেষ্টা চালিয়ে গেছেন। নূর বেগম শুধু একজন বিধবা নন, তিনি সাহস, সহনশীলতা আর সংগ্রামের এক জীবন্ত প্রতীক। আজও তার কণ্ঠে উচ্চারণ হয়, আমি হার মানি না, জীবন আমার এখনো আছে, লড়াই করব যতদিন বেঁচে থাকি। তার গল্প আমাদের শেখায়, কষ্টের ভিতরেও লুকিয়ে থাকে শক্তি, শুধু প্রয়োজন সেই শক্তিকে খুঁজে বের করা সাহস।